সকলকে স্বাগত জানাই Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে। যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকে আমাদের আলোচনার বিষয় তুলা রাশি। তুলা রাশি 1431 বঙ্গাব্দ নববর্ষ, এপ্রিল 2024 থেকে April 2025, 14th April to 14th April 2024, 2025। 1431 বঙ্গাব্দে যারা তুলা রাশির জাতক জাতিকা, রাশিগতভাবে তারা কেমন থাকবেন রাশিগত ফলে সেটা আজ বলবো। আমরা জানি যে চিত্রা নক্ষত্রের শেষ দুই পাদ, স্বাতী ও বিশাখা নক্ষত্রের তৃতীয় তিন পাদ নিয়ে তুলা রাশি তৈরি হয়েছে। গোচরে বাকি গ্রহরা প্রবেশ করে বিভিন্ন ফলদান করবে, এটা আমরা জানি। রাশি অধিপতি শুক্র কাছে আসার ফলে কিন্তু সময়টা ভালো যাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। শুক্রের সুদৃষ্টিতে অনেক রকম অভিপ্রেত ও আকাঙ্ক্ষিত ফল এই তুলা রাশির জাতক জাতিকারা পাবেন এবং সেটা সম্ভবপর হয়ে উঠবে। বিগত কয়েক বছরে তারা যে আশাহত হয়ে সময় কাটিয়েছেন, এবার কিন্তু সেই সময়টা তাদের পাল্টে যাবে। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত ভোগবিলাসী হয়ে থাকেন এবং তারা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হন। তারা স্নেহময় হন, তুখোড় বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। কারোর জন্য কিন্তু এরা অপেক্ষা করে না, দাঁড়িয়ে থাকে না, এরা নিজেদের কাজ নিজেরা করে যায়। যদিও এরা আরামপ্রিয় এবং খুব কম কাজ করে, স্বল্প কর্মী, কিন্তু এদের স্বভাব খুব মধুর হয় এবং অন্যায়ের প্রতিবাদ এরা করে থাকে।
এই 1431 বঙ্গাব্দে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্বন্ধে বলতে গেলে এই বঙ্গাব্দে 1431 বঙ্গাব্দে তাদের স্বাস্থ্যের অবস্থা মোটামুটি থাকবে, বিশেষ কিছু গুরুতর অসুস্থতার আশঙ্কা নেই, আশঙ্কা দেখা যায় না। তবে সারা বছরই অল্প কিছু ভোগান্তি তাদের লেগে থাকবে, বড় ধরনের কিছু হবে না, সেরকম সম্ভাবনা নেই। কিন্তু তাদের যে রুটিন চেক আপ, যেমন রক্ত পরীক্ষা এবং অন্যান্য প্রেশার মাপা ইত্যাদি ইত্যাদি, সেইগুলো কিন্তু তারা করে যাবেন। সেগুলো করতে কিন্তু ভুলবেন না। যে পরীক্ষাগুলো প্রয়োজন সেগুলো তাদের করতে হবে, না হলে কিন্তু বিপদের আশঙ্কা থাকবে। তাহলে অল্পতেই নিরাময় হতে পারবেন। রক্তচাপ, রক্তাল্পতা, রক্তনালীর সমস্যা, রক্ত নিয়ে একটা সমস্যা দেখা দিতে পারে, হার্টের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। যতদূর সম্ভব এই জন্য তুলা রাশির জাতক জাতিকাকে সাবধানতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারেও বিশেষ খেয়াল রাখতে হবে। বিদ্যা, যারা নাকি বিদ্যার্থী, বিদ্যা সম্বন্ধে বলতে তুলা রাশির জাতক জাতিকারা যারা বিদ্যার্থী আছেন, সেটা এই 1431 বঙ্গাব্দে দেখা যাচ্ছে মোটামুটিভাবে চলবে। প্রাথমিক স্তরে বিদ্যার্থীরা একটু মনোযোগ দিতে হবে, কেননা তাদের মনোযোগের অভাব হতে পারে, মনোযোগ ঘাটতি হতে পারে। তাই ফল কিন্তু এই মনোযোগের ঘাটতি হলে ফল কিন্তু এদিক ওদিক হবে এবং তারই সম্ভাবনা বেশি আছে। মনোযোগের ঘাটতি যেহেতু হবে, ফলও এদিক ওদিক হবে। এছাড়া অন্য কোনো সমস্যা নেই, অন্য কোনো আশঙ্কার কারণ নেই। উচ্চস্তরের যারা বিদ্যার্থী তারা কিন্তু খানিকটা আশাহত হতে পারেন, সেরকম সম্ভাবনা আছে। সুতরাং মনোযোগটা থাকতে হবে উভয় ক্ষেত্রে, যারা নাকি প্রাথমিক স্তরে এবং উচ্চ স্তরে বিদ্যার্থী যারা, উভয়ের ক্ষেত্রেই এই মনোযোগটা কিন্তু আবশ্যক। তবে এটা যদি মনোযোগ দেওয়া যায়, ঠিক মতন রুটিন করে পড়াশোনাটা এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। বিজ্ঞান নিয়ে যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনা করছেন, তাদের পক্ষে কিন্তু এটা এই বছরটা একটু বেদনাদায়ক হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু ওই একই কথা বলবো, মনোযোগ এবং রুটিন মেপে চললে সেটা সলভ হয়ে যাবে। রিসার্চ এবং কর্মজনিত যারা কাজ করে, রিসার্চজনিত এবং অন্যান্য কর্মজনিত যে সমস্ত বিদ্যা বিষয়ে যারা কাজ করছেন, সেই সমস্ত বিদ্যার্থীদের এবারে দেখা যাচ্ছে ভালো হবে। তুলারাশির জাতক জাতিকারা যারা বিবাহ নিয়ে ভাবছেন, সেই বিবাহ যদি তাদের পূর্বে স্থগিত হয়ে থাকে, তবে এই 1431 বঙ্গাব্দে এই বাংলা বছরে তাদের বিবাহ হবে, সেটা নিষ্পত্তি হবে। যোগ ভালো আছে, এই বছরে যোগ ভালো আছে। সুতরাং অবিবাহিত যে সমস্ত বয়স্ক পাত্রী আছেন, পাত্রপাত্রী আছেন, তাদের এবার যোগাযোগ হওয়ার সম্ভাবনা হয়েছে এবং বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শেষে কয়েক মাস, যেমন অগ্রহায়ণ মাস, মাঘ মাস এবং ফাল্গুন মাস, এই তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে বিবাহের পক্ষে এটা শুভ মাস। দাম্পত্য সম্পর্ক তাহলে ভালো হবে। কর্ম সম্বন্ধে বলতে গেলে বলা যাচ্ছে, দেখা যাচ্ছে যে এই 1431 বঙ্গাব্দে তারা যে অধিক পরিশ্রম পূর্বে করেছিলেন তুলা রাশির জাতক জাতিকারা, তার ফল এবারে কিন্তু তারা পাবেন। সুতরাং দেখা যাচ্ছে যে কর্মভাবটা কিন্তু এই বছরে তাদের খুবই অনুকূল। পরিবর্তন তারা করতে পারেন, চাকরির পরিবর্তনের সম্ভাবনা আছে বা বদলি হতে পারেন, ট্রান্সফারেবল জব যারা করেন তাদের বদলি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু উন্নতি তাদের আছে, উন্নতি সব ক্ষেত্রেই সম্ভব। যারা বহুদিন ধরে কাজ খুঁজছেন, চাকরি খুঁজছেন, তাদের কিন্তু এবারে পেয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ওকালতি, লিবারেল আর্টস, ডিজিটাল মিডিয়া এইসব শাখায় কিন্তু যারা আছেন, যারা এই নিয়ে পড়াশোনা করেছেন, তাদের চাকরি পাবার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে তারা ভালো ফল পেতে পারেন, ভালো ফলের আশা করতে পারেন। মোটামুটি প্রযুক্তি নিয়ে যারা রয়েছেন তাদের কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা এবং ভালো পারিশ্রমিক পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। সুতরাং এই বিষয়ে কিন্তু তাদেরকে সচেষ্ট হতে হবে। ব্যবসা ক্ষেত্রে যারা নাকি তুলা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন, ব্যবসায়ী যারা, ব্যবসায়িক আমেজটা, ব্যবসায়িক ব্যাপারে যেটা আছে সেটা কিন্তু খুব একটা ভালো নয়, মন্দই বলতে হবে। প্রথম দিক থেকে দ্বিতীয়ার্ধটা আরও ভালো হবে, মানে ফার্স্ট ফেজটা কাটাবার পর কার্তিক মাসের পর থেকে এই তুলা রাশির জাতক জাতিকাদের সময়টা তখন ভালো আসবে। লগ্নি যেখানে করছেন, লগ্নিকৃত যেসব কষ্টার্জিত অর্থ যেখানে লগ্নি করে রেখেছেন সেদিকে কিন্তু সজাগ থাকতে হবে, তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা লস খাবেন না, নাহলে কিন্তু লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আর নতুন ব্যবসা এখন যদি ইনস্টল করতে চান, নতুন ব্যবসা করতে চান পুরনো ব্যবসা ছেড়ে, সেক্ষেত্রে আমি বলবো এই বছরে সেটা না করাই ভালো হবে। যদিও দেখা যাচ্ছে যে শেষার্ধেটা প্রমোটিং, রিয়েল এস্টেট, বিনোদন বা কী বলে আপনার ওই ইট কাঠ নিয়ে যে সমস্ত ব্যবসা আর কি, সেই ব্যবসাগুলো, সিমেন্ট, লোহা, বালি, এইগুলো যদি ব্যবসা করে তুলা রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু তাদের ব্যবসাটা ভালো হবে। অর্থনৈতিক ব্যাপারে এই বছর অর্থনৈতিক তাদের সমস্যা কাটবে এবং গত বছরের তুলনায় এই বছর অর্থাগম কিন্তু ভালোই দেখা যাচ্ছে, বেশি হবে। আয় ব্যয়ের হিসেব একটা সদর্থক থাকবে, একটা ভালো জায়গায় থাকবে। বছরের প্রথম দিকে অর্থ উপার্জন বেশি হলেও কিন্তু দ্বিতীয়ার্ধে কিছুটা কম হতে পারে, কমতে পারে। তবে এই ক্ষেত্রে বলবো অর্থ যতই কম হোক, তার কারণও একটা থাকবে, পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটা চিন্তা থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের, এবং সেই ক্ষেত্রে কিছুটা অর্থ ব্যয়ের তাদের সম্ভাবনা রয়েছে। কিছুটা অর্থ ব্যয় হবে, তাহলে কিন্তু তারা এই বছর অর্থ সঞ্চয় করতে তারা সমর্থ হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে লাল বা হালকা লাল অথবা কমলা রঙের। আর এদের এই বছরের জন্য শুভ রত্ন হচ্ছে রক্তমুখী প্রবাল অথবা চুনি। যদি কারো রত্ন কেনার সামর্থ্য না থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো রক্তমুখী প্রবাল এবং চুনির পরিবর্তে আপনারা অনন্তমূল ধারণ করতে পারেন, 4টে অনন্তমূল লাল সুতো দিয়ে, এবং চুনির পরিবর্তে আপনারা বিল্লমূল ধারণ করতে পারেন, তাতে আপনারা উপকার করবেন, উপকার পাবেন।
অনন্তমূলটা আপনাকে ধারণ করতে হবে মঙ্গলবার উষাকালে, আর বিল্লমূলটা ধারণ করতে হবে রবিবার আপনার দুপুরের দিকে 12টার একটু আগে স্নান টান করে বিল্লমূলটা ধারণ করতে হবে। এই হলো রাশিফল। এরপরে আমরা দেখব তুলা রাশির জাতক জাতিকাদের লগ্নফল। 1431 বঙ্গাব্দে তুলা রাশির জাতক জাতিকাদের লগ্নফল। তার আগে বলি, যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। বর্তমান বছরে তুলা রাশির জাতক জাতিকাদের লগ্ন ফলে দেখা যাচ্ছে তাদের শারীরিক অবস্থাটা আগের থেকে তাদের ভালোই থাকবে এবং ভালো ফলই আশা করা যায় এবং তাদের ধনলাভ ভালো হবে। লগ্নগত ফলে এটা বলা হচ্ছে, তুলা লগ্ন ফলে বলা হচ্ছে যে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং ধনলাভও ভালো হবে, আয় খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। ব্যয় বেশি হলেও দেখা যাচ্ছে এই ক্ষেত্রে এই 1431 বঙ্গাব্দে তাদের সঞ্চয়ের যোগ কিন্তু রয়েছে, সঞ্চয় হবে। পূর্বে যে সমস্ত, আগে যে সমস্ত কারণে লগ্নিকৃত অর্থ বা কাউকে ধার দিয়েছেন, এরম কোনো অর্থ যদি আটকে থাকে, অনেকবার চেয়েছেন পাননি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বছরে এই তুলা লগ্নের জাতক জাতিকারা সেই অর্থগুলো ফেরত পাবেন এবং তার সম্ভাবনা বেশি আছে। আমি একটা কথা বলবো যে কোনো গোপন কথা তুলা লগ্নের জাতক জাতিকারা তাদের কোনো গোপন কথা বিশ্বাস করে কাউকে বলবেন না। কাউকে বললে যদি আপনারা বলে ফেলেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে, বিশেষত আর্থিক ক্ষতিটা বেশি হবে। সুতরাং এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সন্তানদের তুলা রাশির তুলা লগ্নের জাতক জাতিকাদের সন্তানদের বিদ্যাক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যা লাভ হবে ভালো এবং পরীক্ষায়ও শুভ ফল লাভের যোগ দেখা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সদ্ভাব বজায় রাখলে ভালো, কিন্তু চেষ্টা করতে হবে যাতে সদ্ভাবটা বজায় থাকে। কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে ভাই বোনদের সঙ্গে তার সদ্ভাব কিন্তু নষ্ট হতে পারে, তার সম্ভাবনা বেশি আছে।
কোনো বন্ধু শারীরিক কষ্ট বা অন্য কোনো সমস্যাও কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাকে বিব্রত করতে পারে, বিচলিত করতে পারে। শত্রুরা পিছনে লাগবে, কিন্তু এই তুলা লগ্নে জাতক জাতিকাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না তারা, সেই সম্ভাবনা এই বছরে নেই। চাকরিজীবী যারা, তুলা লগ্নে জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী, তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, মানে তাদের সুপেরিয়ার বস বা আপার বস, তাদের থেকে তারা সাহায্য লাভ করতে পারবে, সহায়তা লাভ করতে পারবে। ব্যবসাও দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী লগ্নে, তুলা লগ্নে জাতক জাতিকার মধ্যে যারা ব্যবসায়ী, তারা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে হলেও বাধা বিঘ্ন থাকবে, তার মধ্যেও তারা সাফল্য লাভ করতে পারবে। তুলা লগ্নের জাতক জাতিকারা তুলা লগ্নের জাতক জাতিকারা এই বছরে দেখা যাচ্ছে 1431 বঙ্গাব্দে সদ্গুরু লাভের সম্ভাবনা তাদের রয়েছে এবং তারা আধ্যাত্মিক যে উন্নতি, সেই উন্নতি লাভেরও তাদের যোগ আছে। তা এখন এই সদ্গুরু লাভের জন্য তাদেরও সচেষ্ট হতে হবে এবং আধ্যাত্মিকতা একটা কঠিন বিষয়, সেখানেও তাদের মনোযোগ করতে হবে। সুতরাং তারা যদি মনোনিবেশ করেন তাহলেই উন্নতি হবে। এমনি এমনি আধ্যাত্মিক উন্নতি হয় না বা এমনি এমনি সদ্গুরু লাভ হয় না। এই ক্ষেত্রে আপনাদের লগ্নগত হিসাবে রত্ন হিসাবে বলা যায় যে চুনি, ক্যাটসাই এবং প্রবাল। আর শুভ মূল হিসাবে বিল্লমূল, অশ্বগন্ধা এবং অনন্তমূল। আমি একটু আগে বলে দিয়েছি যে অনন্তমূলটা কীভাবে ধারণ করতে হবে, বিল্লমূলটাও বলে দিয়েছি কীভাবে ধারণ করতে হবে। অশ্বগন্ধাটা কালো সুতোয় শনিবার সন্ধ্যায় ধারণ করবেন এবং এই অশ্বগন্ধা আপনাকে 4টে মূল কিনতে হবে। মূল কিনে আপনাকে নিঃশ্বাস টেনে নিয়ে বন্ধ করে কালো সুতোয় হাতে, ডান হাতে, হাতে বা মেয়েরা বা হাতে এবং অথবা কোমরে ধারণ করতে পারেন। কিন্তু এটার একটা ব্যাপার হচ্ছে, প্রথম দিন যখন ধারণ করবেন ওটাকে খেয়াল রাখতে হবে, ওটা শুকিয়ে গেলে কিন্তু আবার নতুন একটা পরে পুরোনোটা জলে ফেলে দিতে হবে। যেখানে সেখানে ফেলবে কিন্তু কাজ হবে না। এই অশ্বগন্ধার এই একটা অসুবিধা আছে, এটা তাড়াতাড়ি বডি টেনে নেয়, রসটা বডি টেনে নেয়। তাই এইটার বিষয়ে সাবধান থাকবেন, একটু সতর্ক হবেন যে অশ্বগন্ধাটা পাল্টে পাল্টে আপনাদের পড়তে হবে। এই হলো আজকে 1431 বঙ্গাব্দের তুলা রাশি ফল এবং তুলা লগ্নে লগ্ন ফল, তুলা রাশি লগ্নর জাতক জাতিকাদের। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করি, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।